নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো, যেমন কি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো, হাতে আর মাত্র 6 দিন, আর মাত্র 6 দিন পরে তোমাদের সকলে অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে পরের পর স্টেপ বাই স্টেপ। তো তোমরা কবে টাকাটা পাবে? তোমরা যদি SVMCM scholarship বা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ তোমাদের অ্যাপ্লিকেশন করেছিলে 2023-24 ব্যাচে, কিন্তু বর্তমানে এতদিন হয়ে যাওয়ার পরেও তোমরা টাকাটা পাওনি, তো তারা কবে টাকাটা পাবে এবং কারা কারা এই প্রথম লটে টাকাটা পাবে আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি বুঝতে পারবে এবং আপনার টাকাটা কবে পাবেন আপনি আজকের ভিডিওতে সেটা আলোচনা করবো। তো চলুন শুরু করা যাক। যেমন তোমরা দেখতে পাচ্ছিলে যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যদি তোমরা এখন বর্তমানে আসো, বিভিন্ন ধরনের তোমাদের স্ট্যাটাস শো হচ্ছে এবং বিভিন্ন ধরনের স্ট্যাটাসের সরাসরি অনেকে স্যাংশন হয়েছে, অনেকে ফরওয়ার্ড বা HOI হয়েছে, বিভিন্ন তোমাদের বিভিন্ন রকম স্ট্যাটাস দেখাচ্ছে, অনেকে অ্যামাউন্ট not disbursement, অনেকে অ্যামাউন্ট ডিসবার্সমেন্ট, বিভিন্ন তথ্য দেখাচ্ছে। তো সেক্ষেত্রে ফার্স্ট লটে কারা পাবে, যেহেতু তোমরা বলেছিলাম আগে একটা অলরেডি ভিডিওতে আছে যে তোমরা টাকাটা কবে পাবে, 10 তারিখে তোমরা টাকাটা পাবে। তো সেক্ষেত্রে হাতে আর মাত্র 6টা দিন, অর্থাৎ 4 তারিখ আজকে। এবং আমি আগের ভিডিওতে অলরেডি বলেছিলাম কারণগুলো কেন তোমরা এখন পর্যন্ত টাকা পাওনি, যেমন কি এতদিন ইলেকশন চলছিল এবং সেক্ষেত্রে আজকে ইলেকশনের যে রেজাল্টটা প্রকাশিত হবে এবং তারপরে যে কর্মীরা রয়েছে সরকারি বেসরকারি যারা কর্মীরা রয়েছে তারা অফিস আদালতের কাজ নতুনভাবে প্রক্রিয়া শুরু হবে এবং তারপরে তোমাদের যারা এখন পর্যন্ত স্যাংশন করা হয়নি, ফরওয়ার্ডেড করা হয়নি, বিভিন্ন তথ্য খুব শিগগিরই একদম ফাস্ট হতে চলেছে খুব শিগগিরই। এবং প্রথম লটে তাহলে এই যে 10 তারিখের পর নতুন লটটা আসতে চলেছে তারা কবে পাবে টাকাটা? তো অনেকে কমেন্ট করছিলে যে 10 তারিখ কোনো লট, 10 তারিখের পর কোনো লট আসেনি, তো সেক্ষেত্রে তোমরা আরেকটু ওয়েট করে যাও, 10 তারিখের পরে তোমাদের লটটা আসতে চলেছে। এবং কারা টাকা পাবে দেখে নিচ্ছি প্রথমেই। তো যারা টাকা পাবে তাদের এখনও তোমাদের যে বর্তমান স্ট্যাটাস কীভাবে দেখবে এই রিলেটেড আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা ভিডিও দেখতে পারো। সেক্ষেত্রে তোমরা স্ট্যাটাসটা বর্তমানে দেখো যে কোন স্ট্যাটাস দেখাচ্ছে। যদি তোমার দেখায় অ্যাপ্লিকেশন স্যাংশন যদি দেখায় বা অ্যাপ্লিকেশন অ্যামাউন্ট not disbursement বা অ্যামাউন্ট ডিসবার্সমেন্ট, এই তিনটে যদি তোমাদের দেখায়, তিনটের মধ্যে যে কোনো একটা অ্যাপ্লিকেশন স্যাংশন অথবা অ্যাপ্লিকেশন তোমাদের ডিসবার্সমেন্ট এবং তার সাথে অ্যামাউন্ট not disbursement, যে কোনো তিনটার মধ্যে একটা দেখালেই তোমরা প্রথম যে লটটা আসতে চলেছে, অর্থাৎ 10 তারিখের পর যে তোমাদের নতুন লট হিসেবে তোমরা যেহেতু দেখলে জানুয়ারি মাস থেকে টাকাটা ধাপে ধাপে দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে যে নতুন লটটা আসতে চলেছে তোমাদের 10 তারিখের পর সেই লটেই তুমি একদম টাকা পাবে। এবং পাশাপাশি যারা এখনও অ্যাপ্লিকেশন করছো দিন দিন এবং যেহেতু অ্যাপ্লিকেশন লাস্ট ডেট নেই, তারা কবে টাকাটা পাবে এবার বলেছি যে পাশাপাশি তোমার যারা স্যাংশন রয়েছে তারা যেহেতু 10 তারিখের পর নতুন লটটাই পাবে, তারপরে আবার নতুন করে লট আসবে এবং পরপর lot by step by step তোমরা যারা এখনও তোমাদের এইচ ফরওয়ার্ড বা HOI বা ফরওয়ার্ড যাদের হয়ইনি তারা তারপরের লটটাই পাবে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করলাম যে তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লিকেশনে যারা করেছিলে তারা প্রথমে কারা টাকা পাবে এবং তারপর স্টেপ বাই স্টেপ কারা টাকাটা পাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের মধ্যে শেয়ার করো অবশ্যই, এবং এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অফিসিয়াল পোর্টালে আসতে পারো এবং এখানে যে বিস্তারিত হেল্পলাইন নম্বর হোম অপশানে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবে। হোম অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যেমন কিন্তু একটা তোমাদের পপ আপ হবে এবং তারপরে এখান থেকে হেল্পলাইন নম্বরটা তোমরা কল করে নিতে পারো।
নাম্বারটা হচ্ছে 18001028014। এবং তারপরে কি তোমাদের জিমেল যদি কোনো রকম ফোন না তোলে অবশ্যই তোমরা জিমেল করতে পারো, যেমন কি helpdesk.svmcm.wb@gov.in গিয়ে তোমরা মেল করতে পারো। এর তোমাদের যে সমস্যা আছে যে তোমরা টাকাটা কবে পাবে এই রিলেটেড কোনো প্রশ্ন হলে অবশ্যই এনাদের করতে পারো, মেল করতে পারো, তোমরা ফোন করে করতে পারো। তো এই রিলেটেড কোনো কোয়েশ্চেন হলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আমি তার যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, সকলের মধ্যে বন্ধুদের ছড়িয়ে দাও ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা যাচ্ছে আরও এরকম খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Thanks for watching this video.